MahreenChowdhury, আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনাদের সন্তানদের কিছু হয় তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে।
মাহরীন চৌধুরী একটি গৌরবের নাম, একটি বীরের নাম। মাইলস্টোনের টিচার মাহরীন চৌধুরী নিজে ৮০% দগ্ধ হয়েছিলেন, কিন্তু নিজের ছাত্রছাত্রীদের ফেলে বেরিয়ে যাবার মতো স্বার্থপর তিনি ছিলেন না। তিনি পারতেন বেরিয়ে যেতে, কিন্তু তিনি ছাত্রছাত্রীদের ছাড়া বের হননি। শুধু বলেছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি তোমাদের সাথে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষিকা মেহরিনের সাহসিকতায় অন্তত পক্ষে ২০ জন শিক্ষার্থীর প্রাণ রক্ষা সম্ভব হয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভিতরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোকে বের করে দিয়েছেন, তারপর উনি আর বের হতে পারেননি। নিজের জীবন উৎসর্গ করে ২০টি তাজা প্রাণ বাঁচালেন এই মহীয়সী নারী। বাংলাদেশ ধন্য, সকল বাংলাদেশি ধন্য এমন একজন শিক্ষিকা তাদের দেশে জন্মেছে। শত শত সালাম এই মায়ের প্রতি, যার গর্ভে মাহরীন চৌধুরী নামক রত্নটি জন্মেছে। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আপনার সন্তানদের রক্ষার দায়িত্বও আমাদের। বিপদে আপদে তাদের পাশে সব সময় থাকব।
উনি অভিভাবকদের আশ্বাস দিয়ে বলেছিলেন, আপনাদের বাচ্চার যে কোনো বিপদে আপদে আমি সব সময় কাছে থাকব। উনি উনার কথা রেখেছেন। ২১শে জুলাই ভয়াবহ অগ্নিকাণ্ডে, ভয়াবহ বিমান বিধ্বস্তে মাইলস্টোনের স্টুডেন্টগুলা যখন চিৎকার চেঁচামেচি করছিল, আগুনে দগ্ধ হয়ে যাচ্ছিল, তখন ওই বাচ্চাদেরকে গাইডলাইন দেখিয়েছে এই মহিষী নারী মাহরীন চৌধুরী, আমাদের গৌরব, আমাদের শিক্ষিকা। হ্যাঁ, বাংলাদেশে এমন শিক্ষিকাও আছে যে কিনা নিজের প্রাণের চিন্তা না করে ছাত্রছাত্রীদের চিন্তা করে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। হ্যাঁ, এক প্রত্যক্ষদর্শী জানায়, উনি আগুনে পুড়তে পুড়তে উনি বিবস্ত্র হয়ে যাচ্ছিল, তারপরে বাচ্চাদেরকে বের করে দেয়, তারপরে উনি অজ্ঞান হয়ে যায় এবং আরেকজন টিচার তাকে কাপড় জড়িয়ে হসপিটালে পাঠাতে সাহায্য করে। কে বলে এ যুগে আদর্শ শিক্ষক নেই? মাহরীন চৌধুরীরা সব যুগে আসে না, সব ঘরে জন্ম নেয় না। প্রত্যক্ষদর্শীরা বিবৃতিতে জানায়, মাহরীন ম্যাম চাইলেই নিজেকে সঠিক সময়ে নিরাপদে সরিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তার বিবেক ও মাতৃসত্তা তাকে স্বার্থপর হতে দেয়নি। একে একে ২০ থেকে ২৫ জন বাচ্চাকে সেফ জোনে সে পৌঁছে দিয়েছে। তার শরীর ৮০% পুড়ে গেছে, তারপরেও তিনি বুঝতেই পারেননি যে তার শরীরটাও শেষ হয়ে যাচ্ছে। হয়তো বুঝেও আমলে নেননি। তার কাছে তার বাচ্চাদের সেফটিটাই মেইন। তিনি একটাই লক্ষ্যে ছিল, তার বাচ্চারা যেন সেফ জোনে চলে যায়। হে মহান শিক্ষিকা, আপনি শুধু কয়েকটি বাচ্চার জীবনই রক্ষা করেননি, আপনি নিজের জীবন উৎসর্গ করার মাধ্যমে মনুষ্যত্বের অস্তিত্বকে টিকিয়ে রেখেছেন। উল্লেখ্য, ২১শে জুলাই ২০২৫ তারিখে আনুমানিক দুপুর 1টা 10 কি 12-র দিকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি ফাইটার জেট রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলের জুনিয়র সেকশনে বিধ্বস্ত হয়। এ সময় আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়লে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। মাহরীন চৌধুরী, তার বয়স 42 বছর, মাইলস্টোন স্কুলের একজন শিক্ষক ছিলেন। আগুনের ভয়াবহতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর আগে তিনি অসংখ্য বাচ্চাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেন, কিন্তু শেষমেশ নিজে 80% পুড়ে যায়। গতকাল বিকেল 5টার দিকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার গ্রামের বাড়ি নীলফামারীর জেলার জলঢাকা থানায়।